2 RH factor. এতক্ষণ পর্যন্ত যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ হয়নি, কারণ এখন পর্যন্ত রক্তের গ্রুপের একটি গুরুত্বপূর্ণ বিভাজনের কথা বলা হয়নি। তোমরা যারা রক্ত গ্রুপের সাথে পরিচিত তারা নিশ্চয় লক্ষ্য করেছো যে রক্তের গ্রুপ বোঝানোর সময় শুধু এ, বি, এবি কিংবা ও বলা হয় না, সব সময় এরপর একটি প্লাস বা মাইনাস যুক্ত করা হয়। যেমন এ মাইনাস এ প্লাস, দেখো, তারপরে মাইনাস, দেখো ও মাইনাস ইত্যাদি। এই প্লাস বা মাইনাস চিহ্নটি কোথায় থেকে আসে? রেসাস নামের বানর, দেখো বানরের লোহিত রক্তকোষে এক ধরনের অ্যান্টিজেন রয়েছে, যেটি অনেক মানুষের রক্তের লোহিত কোষে পাওয়া যায়। রেসাস নামের বানরের লোহিত রক্তকোষে এক ধরনের অ্যান্টিজেন রয়েছে। এক ধরনের কি রয়েছে? অ্যান্টিজেন রয়েছে। কি নামক বানরে? রেসাস নামের বানরে লোহিত কোষে। তাহলে কোন কোষে? লোহিত কোষে, শ্বেত কোষে না, লোহিত কোষে, লোহিত রক্তকোষে এক ধরনের অ্যান্টিজেন রয়েছে, যেটি অনেক মানুষের রক্তের লোহিত কোষে পাওয়া যায়, যেটি অনেক মানুষের রক্তের লোহিত কোষে পাওয়া যায়। এই বানরের নাম অনুসারে এটাকে দেখো রেসাস ফ্যাক্টর বা সংক্ষেপে RH factor বলে। এই বানরের নাম অনুসারে এটাকে rhesus factor, rhesus factor, rhesus factor বা সংক্ষেপে RH বলে। সংক্ষেপে কি বলা হয়? RH। দেখো রেসাস ফ্যাক্টর বা RH বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, কারণ আমরা যেটা পড়লাম রেসাস নামের একটা বানর আছে, সেই বানরের রক্তকোষে লাল রক্তের ভিতরে অ্যান্টিজেন আছে। এক ধরনের মানুষের শরীরে যে অ্যান্টিজেন থাকে, বানরের শরীরে সেই অ্যান্টিজেনটা রয়েছে। এই বানরের নাম অনুসারে রেসাস ফ্যাক্টর বা সংক্ষেপে RH বলা হয়। যাদের শরীরে এই অ্যান্টিজেন পাওয়া যায় তাদের রক্তকে RH plus এবং যাদের শরীরে এটি নেই তাদের রক্তকে বলা হয় RH minus বলা হয়। তো প্লাসতে বলা হয় পজিটিভ আর মাইনাসতে বলা হয় নেগেটিভ। তাহলে যাদের শরীরে এই অ্যান্টিজেন পাওয়া যায় তাদেরকে বলা হয় RH plus antigen. অ্যান্টিজেনের কারণে প্লাস আর মাইনাস আসে। যাদের শরীরে অ্যান্টিজেন পাওয়া যায় তাদেরকে প্লাস বলে, যাদের শরীরে অ্যান্টিজেন নেই তাদেরকে বলা হয় মাইনাস। তাদের রক্তকে RH plus, যাদের শরীরে এটি নেই তাদেরকে বলা হয় RH minus বলা হয়।
রক্তের গ্রুপের পেছনে যে প্লাস বা মাইনাস চিহ্নটি থাকে সেটি এই আরএইচ ফ্যাক্টর ছাড়া অন্য কিছুই নয়। তো আরএইচ ফ্যাক্টর বলতে রেসার্স ফ্যাক্টরস বলা হয়, বাট এটা হচ্ছে অ্যান্টিজেনকে বোঝানো হয়। তোমরা নিশ্চয় বুঝতে পারছো আরএইচ মাইনাস রক্ত সবসময় আরএইচ প্লাস বিশিষ্ট রক্তের মানুষকে দেওয়া সম্ভব। একটু বিষয় বোঝো, তোমরা নিশ্চয় বুঝতে পারছো আরএইচ মাইনাস মানে আরএইচ নেগেটিভ রক্ত সবসময় আরএইচ প্লাস বিশিষ্ট রক্তের মানুষকে দেওয়া সম্ভব। যেগুলো মাইনাস রয়েছে সেগুলো প্লাসটাকে দেওয়া সম্ভব। কেন? কারণ আরএইচ মাইনাসে কোনো অ্যান্টিজেন নেই, কিন্তু আরএইচ প্লাসে অ্যান্টিজেন রয়েছে। যেটা নেই সেটা কিন্তু প্লাস, যেটা অ্যান্টিজেন রয়েছে ওইটা দিতে পারবে, তা কোনো সম্ভব সমস্যা নেই। 3.6 দেখো 3.06, কিন্তু উল্টোটা এক ধরনের জটিলতা সৃষ্টি করে। আরএইচ মাইনাস রক্ত বিশিষ্ট মানুষকে আরএইচ প্লাস বিশিষ্ট রক্ত দিয়ে প্রথমবারে গ্রহীতার কোনো প্রক্রিয়া হয় না, কিন্তু ধীরে ধীরে গ্রহীতার রক্তরসে আরএইচ প্লাস অ্যান্টিজেনের বিপরীত অ্যান্টিবডি তৈরি হবে। কাজে দ্বিতীয়বার আরএইচ প্লাস বিশিষ্ট রক্ত দেওয়া হলে, আরএইচ প্লাস বিশিষ্ট রক্ত দেওয়া হলে এই অ্যান্টিবডি আরএইচ প্লাস রক্তের লোহিত কোষের সাথে বিক্রিয়া করে রক্তকে জমাট বাঁধিয়ে দেবে। একবার আরএইচ প্লাস বিশিষ্ট রক্ত গ্রহণ করার পর যদি গ্রহীতা আর ওই রক্ত গ্রহণ না করে তাহলে ধীরে ধীরে তার শরীরে আরএইচ প্লাসের অ্যান্টিবডি নষ্ট হয়ে যেতে পারে এবং গ্রহীতা তার স্বাভাবিক রক্ত ফিরে পেতে পারে, তবে তার শতভাগ নিশ্চয়তা নেই। এই জন্য তোমাদের জেনে শুনে আমার যেটা মনে হয় সবসময় ট্রাই করতে হবে যে রক্ত গ্রুপ আছে সেইটার সাথে ম্যাচ করে দেওয়াটা বেস্ট, তাহলে কোনো প্রবলেম হবে না। সন্তান সম্ভবা মায়েদের জন্য এই আরএইচ ফ্যাক্টরটি খুবই গুরুত্বপূর্ণ। মানে যারা সন্তান সম্ভাবনা মায়েদের জন্য কোন ফ্যাক্টরটি খুবই গুরুত্বপূর্ণ? আরএইচ ফ্যাক্টরটি। আর রেসার্স ফ্যাক্টর, যদি মায়ের রক্ত আরএইচ মাইনাস মানে আরএইচ নেগেটিভ এবং বাবার রক্ত আরএইচ পজিটিভ হয় তাহলে তাদের সন্তান হবে আরএইচ প্লাস বিশিষ্ট। যদি মায়ের রক্ত আরএইচ নেগেটিভ হয়, বাবার রক্ত আরএইচ পজিটিভ হয়, তাহলে তাদের সন্তান হওয়ার সম্ভাবনা কেমন রয়েছে? আরএইচ পজিটিভ। কারণ আরএইচ পজিটিভ একটি প্রকট বৈশিষ্ট্য, এটি ডোমিনেট করে। প্রকট বিশিষ্ট একটি কি করে? ডোমিনেট করে। মাতৃগর্ভের ভ্রূণ প্লাসেন্টা বা আমরা এর মাধ্যমে মায়ের জরায়ুর সাথে যুক্ত থাকে।
জ্বরের সাথে যুক্ত থাকে, মায়ের জ্বরের সাথে যুক্ত থাকে অমরা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.